আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটি কম আয়করের গাড়ি দেখাবো, কম সিসির, পনেরোশো সিসির যারা জিপ ইয়ে যারা মাইক্রো বাস করছেন জাস্ট তাদের জন্য। অরিজিনাল তেলের একটি গাড়ি, পনেরোশো সিসির একটি গাড়ি, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার এগারো সালের Registration, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গেট আপের একটি গাড়ি, Silver কালারের একটি গাড়ি, টোটাল এইট সিটের একটি গাড়ি। আমি ব্যাক সাইডের ভিউ দেখিয়ে রাখি, back light hundred percent original অবস্থাতে পেয়ে যাচ্ছেন, অরিজিনাল তেলের গাড়ি। আমি যদি ব্যাক ডোরটি খুলে দেখিয়ে রাখি, হিউজ স্পেস রয়েছে, প্রত্যেকটি বাস একদম এখনও অরিজিনাল অবস্থাতে রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয় নাই। আমি যদি সিলিং দেখিয়ে রাখি, চকচকে ফ্রেশ অবস্থাতে রয়েছে, প্রত্যেকটি পার্ট একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন গাড়িটিতে। আমি যদি টায়ারের কন্ডিশন দেখিয়ে রাখি, চারটি টায়ারই একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন গাড়িটিতে, রেইন শিটের ব্যবহার রয়েছে। আমি যদি ইন্টেরিয়র দেখিয়ে রাখি, দরজার প্যাড চকচকে ফ্রেশ অবস্থাতে রয়েছে, চকচকে fresh dashboard, leather seat cover লাগানো রয়েছে, লেদার সিট কভার লাগানো দেখতে পাচ্ছি। টোটাল এইট সিট, দরজার প্যাডও সবগুলাই অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, চকচকে অবস্থাতে রয়েছে, চারটি টায়ার একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন। আমি যদি Alloy Rim দেখে রাখি, অনেক কোয়ালিটিফুল অ্যালোরিমের ব্যবহার রয়েছে। আমি যদি ফ্রন্ট সাইডের ভিউ দেখাই, প্রত্যেকটি গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন গাড়িটিতে, Front light hundred percent original অবস্থাতে রয়েছে। অনেক মানে পনেরো সিরিয়ালের একটি গাড়ি, অনেক ফ্রেশ অবস্থাতে রয়েছে, তেলের গাড়ি, পেপার ফুল আপডেট রয়েছে। পনেরোশো সিসির একটি গাড়ি দেখাচ্ছিলাম, টোটাল এইট সিটের একটি গাড়ি, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার এগারো সালের Registration, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গেটআপের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি সাত লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে দুইশো সাতান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কু বিস্কিট ফ্যাক্টরির পেছনের গেটের সাথে আমাদের শোরুমটি অবস্থিত। Google Map এ সুপার কার বিডি লিখে সার্চ দিলে অবশ্যই আমাদের লোকেশন শো করবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।